কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ফেসবুক কোম্পানিকে সরাসরি কিভাবে মেসেজ করবেন, কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কিভাবে আবেদন করবেন। দেখ, শুরুতে চলে যাবেন ফেসবুক অ্যাপসে। ফেসবুক ফেসবুক অ্যাপসে গিয়ে এখানে যাবেন। এখানে যাওয়ার পরে এই জায়গার একটা স্ক্রিনশট নেবেন, একটা স্ক্রিনশট। এরপরে চলে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই, যাওয়ার পর এটার একটা স্ক্রিনশট নেবেন। আপনার রিচ, ভিউ, ভিউ এঙ্গেজমেন্ট কেমন আছে এটা। এরপরে চলে যাবেন এটাতে থ্রি ডট লাইনে। থ্রি ডট লাইনে যাওয়ার পরে এটা যাবেন প্রোফাইল স্ট্যাটাস। প্রোফাইল স্ট্যাটাসে যাওয়ার পর এটার একটা স্ক্রিনশট নেবেন। এই স্ক্রিনশট নেওয়ার পরে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে থ্রি ডট লাইনে ঢুকবেন। লাইনে একটু ঢুকে স্ক্রল করে নিচের দিকে না যাবেন। দেখেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এটাতে টাচ করবেন। হেল্প অ্যান্ড সাপোর্ট, তো দেখেন রিপোর্টে প্রবলেম, রিপোর্টে প্রবলেমে একটা টাচ করবেন। টাচ করার পরে এই রিপোর্টে প্রবলেমে একটা টাচ করবেন, একটু সময় নেবে। দেখেন ইনক্লাউড, ইনক্লাউডে একটা টাচ দিবেন। টাচ দেওয়ার পর আপনি যদি পেজ থেকে আবেদন করতে চান তাহলে পেজে যাবেন, আর যদি প্রোফাইল থেকে আবেদন করতে চান তাহলে প্রোফাইলে যাবেন। স্ক্রল করে নিচের দিকে নামবেন, দেখবেন প্রোফাইল কই আছে। এই দেখেন প্রোফাইল, প্রোফাইলে ঢুকবেন। প্রোফাইলে ঢোকার পরে এখানে কিছু লিখবেন, যেমন ধরেন আপনি অনেক কষ্ট করে ভিডিও বানান, নিজের ভিডিও নিজে অনেক পরিশ্রম করে তৈরি করেন, আপনি যাতে মনিটাইজেশন পান এবং টাকা ইনকাম করার সুযোগ পান, এই ব্যবস্থাটা যেন ফেসবুক কর্তৃপক্ষ আপনাকে তৈরি করে দেয়, এগুলো লিখবেন। আমি কিছু লিখছি, এটারে এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে এখানে লিখে দিবেন, পেজ থেকে লিখলে লিখবেন পেজ, প্রোফাইল থেকে লিখলে লিখবেন profile, profile link, profile link লিখে দিবেন। এরপর দেখেন আপলোড ফ্রম ফোন, এখান থেকে যেগুলো স্ক্রিনশট নিয়েছেন এগুলো এখানে আপলোড করবেন। একটা, দুইটা, তিনটা। এরপর দেখেন এটা থেকে আপলোড ফ্রম ফোন, এরপরে এই দেখেন এটাতে টাচ করবেন, উপরে ডাইন পাশের কর্নারে টাচ করবেন। টাচ করলে ওনাদের কাছে মেসেজ চলে যাবে। তাহলে এভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারেন। তো পর পর তিন দিন করবেন, করলে তারা অবশ্যই আপনার এই মেসেজটা তারা দেখবে। ধন্যবাদ সবাইকে।